বন্ধুরা, নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকের ভিডিওটি মূলত হতে চলেছে যে আমরা ছোট্ট গাছ থেকে কিভাবে ধীরে ধীরে বিভিন্ন ধরনের বট, অশ্বত্থ, পাকুড় বা এই ধরনের গাছগুলোকে বনসাইয়ের দিকে নিয়ে যাব। তো আমি মূলত বট গাছের উপর এই ভিডিওটি করছি। তো তোমরা বিভিন্ন ধরনের গাছ থেকে বা গাছের উপর কিন্তু এই বিষয়টা অ্যাপ্লাই করতে পারো। প্রথমত এর মাটি তৈরি করতে হবে কিভাবে। তো দেখো, বনসাইয়ের যে মাটি, সেই মাটি কিন্তু যখন গাছটি পুরোপুরি বনসাইয়ের আদল তৈরি হয়ে যায় তখন একরকম দিতে হয়, আর প্রথম অবস্থায় গাছটিকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য বা বাড়ানোর জন্য বা গ্রো করার জন্য কিন্তু এক ধরনের মাটি প্রয়োজন হয়। তবে সেক্ষেত্রে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন মত পোষণ করে থাকে বনসাইয়ের ক্ষেত্রে, আর এর যেহেতু বিভিন্ন স্টাইলও রয়েছে, তাই বিতর্কের বাইরে গিয়ে নিজের ইচ্ছা মতো বা নিজের বিচার বিবেচনাধীন হয়ে তুমি এই কাজগুলো করতে পারো। আমি মূলত কিছুটা ভার্মি কম্পোস্টযুক্ত মাটি, কিছুটা গোবর সার, কিছুটা বালি আর কিছুটা সাধারণ যে দোআঁশ মাটি সেটার একটা মিশ্রণ নেব। কেননা প্রথম অবস্থায় যেহেতু এই গাছগুলোকে আমি একটু বাড়াতে চাই, তো সাধারণ মাটিতেই এই গাছগুলো ভালো বৃদ্ধি পাবে। আর এক্ষেত্রে যদি আমি সিন্ডার বা কাঠকয়লা এই ধরনের কিছু ব্যবহার করি তাহলে কিন্তু গাছটা অনেক দিন যাবৎ বসে বৃদ্ধি পাবে। তো প্রথম অবস্থায় আমি এক বছর দুই বছর যদি গাছটিকে একটু বাড়িয়ে নিতে পারি, তারপরে যদি এই গাছগুলোকে বিভিন্ন যে বনসাইয়ের মাটি আলাদা যে মাটি তৈরি করা যায় সেই মাটিতে যদি বসানো যায় তাহলে গাছটা কিন্তু আরও ভালো হয়। তো যাই হোক, মাটিটা তুমি তৈরি করে নিলে, নেওয়ার পরে এই যে চারাগুলো, সেই চারাগুলোর শেকড়গুলো থেকে মাটিটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে তুমি ছয় থেকে আট ইঞ্চি এই মাপের পাত্রে তুমি বসিয়ে দাও। আমি দেখো এক্ষেত্রে মূলত এই গাছের যে শেকড়গুলো রয়েছে সেই শেকড়গুলোর ওপরের দিকে জাগিয়ে রেখে মাটিটা দিয়ে দেবো, যাতে এর যে শিকড়গুলো রয়েছে সেই শেকড়গুলো তার নিচের যে দুর্বলতা সেই দুর্বলতাকে উপলব্ধি করে গাছের শেকড়গুলো আরও দ্রুত মোটা হয়, যাতে গাছ নিজে মনে করে যে আমি আমার অবলম্বনের উপর আমি দাঁড়িয়ে থাকব। অর্থাৎ এই মুহূর্তেই দেখবে গাছের শেকড়গুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। আর তুমি যদি এই কাষ্ঠল যে অংশটা সেটা যদি মাটির তলায় দিয়ে দাও তাহলে দেখবে গাছ ততটা শেকড়গুলো মোটা হবে না। এগুলো প্র্যাকটিক্যালি তোমার কিন্তু ধীরে ধীরে বুঝতে হবে। তো যাই হোক, তুমি এইভাবে মাটির ওপরে গাছটি জাগিয়ে রেখে শেকড়ের কিছুটা অংশ মাটি দিয়ে দাও আর শেকড়ের কিছুটা অংশ ওপরে মাটি রেখে দাও। এরপরে আমি এই গাছটিকে যেমন নুইয়ে রাখবো, অর্থাৎ লম্বাভাবে দাঁড় করিয়ে তৈরি করবো না বনসাইটা, তাই আমি শুইয়ে দিলাম। এবার তোমাদের যদি মনে হয় যে গাছটা আমি লম্বাভাবে তৈরি করব, তাহলে তুমি লম্বাভাবে তৈরি করে ছাতার মতো তৈরি করতে পারবে, ঠিক আছে। তো আমি দেখো এই গাছটিকে এখন চার থেকে পাঁচ ইঞ্চি খাড়া করে গাছটি কিন্তু বসিয়ে দেবো। গাছটা শুয়ে থাকবে আর ওর যে মানে দেহ রয়েছে ওই দেহ দিয়ে নতুন নতুন শাখা বার হবে, উপরের দিকে যাবে। তারপরে সেইটাকে বিভিন্ন স্টাইলে ওয়ারিং করে করে সেটা তৈরি করতে হবে। আর যারা ভিডিওটি দেখছো অবশ্যই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর নতুন নতুন প্রচুর ভিডিও পাও। আর এই ধরনের গাছ রিলেটিভ তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো দেখো এখন আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হলো পাইপ, যেটা দিয়ে আমি কি করি বিভিন্ন বটগাছের ভিডিওতে বা অন্য গাছের ভিডিওতে দেখেছো যে এই দিয়েই মূলত আমি শেকড়গুলো নামাই। তো দেখো সেই সূক্ষ্ম একটা উপরের যে শেকড়, সেই শেকড়টা ওই পাইপ দিয়ে পাইপের ভিতর প্রবেশ করিয়ে কিন্তু একদম কর্নারে দিয়ে দিলাম। অর্থাৎ এই গাছটা কি করব, ওপর দিয়ে থাকবে, মাটির ওপর দিয়ে সম্পূর্ণভাবে মোটা হবে যদি শেকড়টা নষ্ট না হয়ে যায়। তো তোমরা এইভাবে মূলত মাটি তৈরি করে এইভাবে ধীরে ধীরে তৈরি করো। তারপরে গাছটি যখন একটু মোটা হয়ে যাবে, এইভাবে ছয় মাস মতো থাকবে, তারপরে যখন তুমি পুনরায় রিপোর্টিং করবে, তারপরে তুমি একে কিন্তু আবার নতুন করে কাটাই ছাঁটাই করে ধীরে ধীরে তুমি আবার নতুন পূর্ণরূপ দেবে, মাটি চেঞ্জ করবে। তখন আবার একই ধরনের মাটি দিতে পারো বা এর চাইতে একটু অন্যরকম মাটি দিয়ে তুমি কিন্তু গাছটি তৈরি করতে পারো। তো সবার শেষে গাছটিকে আমি জল দিয়ে দেবো এবং ছায়া জায়গায় দুই চার দিন রেখে দেবো, তারপর ফুল সানলাইটে রেখে দেবো। দেখবে গাছটি ছয় মাসের মধ্যে কতটা মোটা এবং কতটা সুন্দর হয়ে ওঠে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই।